ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে আলোচনার কথা ছিল বিধানসভায়। সেই মতো বক্তৃতা করতে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই সময় BJP বিধায়করা স্লোগান দিতে শুরু করেন। এমনকি মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে BJP বিধায়করা কাগজও ছোড়েন বলে অভিযোগ ওঠে। এর পাল্টা তৃণমূলের তরফেও পাল্টা স্লোগান দেওয়া হয়। পরিস্থিতি উত্তাল হতেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সকলকে শান্ত হতে বললেও BJP বিধায়করা হাত নেড়ে হাততালি দিয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে দেন মুখ্যমন্ত্রীকে বলতে দেবেন না তারা। সেই নিয়ে তুলকালাম শুরু হয়ে যায়। মাঝপথে বক্তৃতা থামিয়ে দিতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। এমন পরিস্থিতিতে BJP কে তীব্র আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
চিৎকার। কতক্ষণ ক্ষমতা আছে দেখছি, লড়ে নেব। BJP কে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো। আগামী দিন আপনারা কেউ আসবেন না, কেউ আসবেন না, মানুষ আপনাদের পাঠাবে না। আপনারা বাংলা বিরোধী, আপনারা ডাকাতদের সর্দার, আপনারা বাংলা বিরোধী, আপনাদের নেতারা চোর, আপনারা চোর, চুরি ডাকাতি করে আপনারা বেঁচে আছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন, লজ্জা করে না?